অবিশ্বাস্য, এশিয়া কাপ 2025 সালের সুপার ফোরের তৃতীয় ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ 2025 সালের টান টান উত্তেজনার সুপার ফোরের তৃতীয় ম্যাচে পাকিস্তান লড়বে শ্রীলঙ্কার বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে শেখ জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সুপার ফোরের এই পর্বে পাকিস্তান এবং শ্রীলঙ্কা উভয় একটি করে ম্যাচ খেলেছে, যেখানে প্রত্যেকেই একটি করে ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের যথাক্রমে 3 এবং 4 নম্বরে অবস্থান করছে। অপরদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা দল কিছুটা হলেও পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কার বর্তমান অবস্থান 7 নম্বরে, অপরদিকে পাকিস্তান অবস্থান করছে 8 নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। তাছাড়া সাম্প্রতিক ফর্ম বিবেচনায় পাকিস্তান এগিয়ে থাকলেও সর্বশেষ 5 দেখায় এই দুই দলের মধ্যে শ্রীলঙ্কা 5বারই জিততে পেরেছে। তাই তো এই ম্যাচটি পাকিস্তানের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানের চেয়ে শ্রীলঙ্কাই এগিয়ে থাকছে। তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি পাকিস্তানের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় এশিয়া কাপ 2025 সালের সুপার ফোরের তৃতীয় ম্যাচে পাকিস্তানই জিততে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ 2025 সালের সুপার ফোরের তৃতীয় ম্যাচে কে জিতবে, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।